Novel Road অন্য আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা সম্পূর্ণ নতুন আরেকটা আলোচনায় হাজির হতে পেরেছি। আজকে আলোচনা করবো ওয়ার্ড লিস্ট 9 নিয়ে। যারা তোমরা পূর্বের ক্লাসগুলো করনি, অর্থাৎ 1 থেকে 8 পর্যন্ত ওয়ার্ড লিস্টের আলোচনা করনি, তারা অবশ্যই করে নিবে। কেন প্রতিদিন নতুন করে একটি করে আমরা ভোকাবুলারি শেখার চ্যালেঞ্জ করেছি, বিশেষ করে আমরা ভার্ব শিখতেছি। যে ভার্ব ছাড়া কখনো স্পোকেন ইংলিশে কথা বলতে পারবে না, যে ভার্ব ছাড়া ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে পারবে না, যে ভার্বের কারণে তুমি হয়তো বা গ্রামারে ভালো কিছু করতে পারবে না, সেই ক্ষেত্রে আমি বলি ভার্বটা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। এর জন্য এই আলোচনা শুরু করেছি। আলহামদুলিল্লাহ তোমরা অনেকেই শুরু থেকে শেষ অবধি আমার সঙ্গে থাকবে এটুকু প্রতিশ্রুতি দিয়েছিলাম। তবে শুধু আজকের এই ক্লাসে আমি জানতে চাচ্ছি তোমার জেলা কোনটি এবং তোমার নামটা কি, জাস্ট এইটুকু জানাবা, আর কোনো কিছু করতে হবে না তোমাকে। জাস্ট আমি কমেন্টে নজর রাখবো যে তোমার জেলা এবং তোমার নামটি, কেন আমি শুধু জানতে চাই তুমি বাংলাদেশের কোন জায়গা থেকে আমার ক্লাসটি করতেছো, শুধু এইটুকু আমার জানার ইচ্ছা, আর কোনো কিছু নেই। সো লক্ষ্য করো, বলা অর্থ আমরা যে ভার্বকে ব্যবহার করি সেটা হচ্ছে স্পিক। স্পিক অর্থ বলা, স্পোক অর্থ হচ্ছে অতীতে বলেছিলাম এরকম কথা। সো মিনিং শুধু একটি, বলা অর্থ হচ্ছে স্পিক। স্পিক হচ্ছে আমাদের প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্মে রয়েছে স্পোক, আর স্পোক অর্থ হচ্ছে তোমাদের অতীতে বলেছিলাম, এটা প্রেজেন্টে ব্যবহার হবে স্পিক, স্পোক পাস্টে ব্যবহার হবে, আর স্পোকেন হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম, এটা হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তোমরা অনেকে হয়তো বা শুনেছো, ইতিমধ্যে প্রায় তুমি শুনেছো ভার্বের হচ্ছে V1, এরপর হচ্ছে V2, এরপরে তোমরা যেটি জানো তা হচ্ছে ভার্বের V3। Just wait করো, তোমরা এগুলো কিন্তু শুনে এসেছো যে ভার্বের V1, V2 এবং V3। Just এই অংশটুকু তুমি ফোকাস করো যে V1 কোনটি। V1 হচ্ছে স্পিক, এটা হচ্ছে আমাদের V1 ভার্বের V1, V2 হচ্ছে আমাদের স্পোক এবং V3 হচ্ছে আমাদের স্পোকেন। জাস্ট এখানে আমি এগুলো দেইনি যে এটা প্রেজেন্ট ফর্ম, এটা পাস্ট ফর্ম, এটা পাস্ট পার্টিসিপল ফর্ম, জাস্ট এভাবে দেইনি যেন তোমরা ভয় না পাও। জাস্ট আমি বলে দিলাম, এখন তোমার মনে থাকবে যে এটা ভার্বের V1, এটা V2, এটা V3। Just তোমার কাজকে এখন জানো যে এগুলো মুখস্থ করে ফেলা। এই সঙ্গে তোমরা যারা উচ্চারণে দুর্বল রয়েছে তাদের জন্য কিন্তু উচ্চারণগুলো দিয়েছি, speak, spoke, spoken, speak, spoke, spoken. Just তুমি এভাবে মুখস্থ করবে যে speak, spoke, spoken, speak, spoke, spoken. Just তোমার কাজ হচ্ছে এগুলো মুখস্থ করে ফেলা। এরপরে তোমরা তো সকলে ভার্ব শুধু পড়ো, আমি তো জানি, আমি তো পড়েছিলাম এক সময় যে শুধু ভার্ব পড়ি, কিন্তু এটা তো মনে থাকবে না তোমার, তখনই মনে থাকবে যখন একটা সেন্টেন্স তুমি মেক করতে পারবে। লক্ষ্য করো, স্পিক দিয়ে একটি সেন্টেন্স, জাস্ট তুমি বলো I speak English everyday, আমি প্রতিদিন ইংলিশ বলি। তাহলে দেখো এই স্পিকটা কিন্তু অলওয়েজ মনে থাকবে যে স্পিক অর্থ বলা, I speak আমি বলি ইংলিশ এভরিডে, ইংরেজি প্রতিদিন বলি, যে আমি প্রতিদিন ইংরেজি বলি। এখন তুমি এখানে পরিবর্তন করতে পারো এই ইংলিশ সরি, যে তুমি এখানে পরিবর্তন করতে পারো যে ইংলিশ, ইংলিশের জায়গায় তুমি তো ফ্রেঞ্চ, বাংলা, হিন্দি, তামিল যা দাও না কেন বাবা, একটা ভাষার নাম দিলে তো হয়ে যাচ্ছে যে I speak English every day, আমি প্রতিদিন ইংলিশ বলি। সো এখন এখানে বাংলা দিলে বাংলা হবে, এ জায়গায় পরিবর্তন করতে পারো, তামিল দিতে পারো, হিন্দি দিতে পারো, উর্দু দিতে পারো, চাইনিজ দিতে পারো। সো I speak Bangla, আমি বাংলা বলি, এভরিডে, প্রতিদিন। সো এরপরে এখানে আর একটি কাজ করতে পারো, জাস্ট ব্র্যাকেটে আমি দিচ্ছি যে কোন একটা ভাষার বদলে যে বলতে পারো টু হিম, যে আমি তার সঙ্গে কথা বলি, আমি তার সঙ্গে প্রতিদিন কথা বলি। সো এখানে জাস্ট এটা আমি সরিয়ে দিচ্ছি, লক্ষ্য করো। তাহলে কি যে হয়তো বা একটি উদাহরণ শিখতেছো, কিন্তু এর পাশাপাশি আরো একটু এক্সাম্পল যদি তোমাকে আমি সহজ করে দিই, আরো কিন্তু ইজি হয়ে যায়। সো লক্ষ্য করো যে I speak to him everyday, আমি তার সাথে প্রতিদিন কথা বলি। অথবা যদি তুমি শুধু এটুকু প্র্যাকটিস করো, I speak to him, আমি তার সাথে কথা বলি, এভরিডে দিলে না, কিছু দিলে না, সমস্যা নেই তো, জাস্ট তোমাকে প্র্যাকটিস করতে বলেছি আমি। শুধু একটি ভার্ব না জেনে জাস্ট একটি সেন্টেন্স মেক করে শিখে যাও। আর খুব শীঘ্রই আলহামদুলিল্লাহ যে আমাদের গ্রামার বইটা ইতিমধ্যে প্রায় কাছে, জাস্ট একটু ওয়েট করো, আমি তোমাকে বইটা দেখাতেছি। জাস্ট আমাদের হচ্ছে এই বইটি খুব শীঘ্রই বাজারে আসতেছে, এটা হচ্ছে গ্রামার বই। এরপরে আমি হচ্ছে কাজ শুরু করব তোমাদের হচ্ছে এই ইংলিশ spoken english এবং ফ্রি হ্যান্ড রাইটিং নিয়ে। আলহামদুলিল্লাহ এই বইয়ের কাজ প্রায় শেষের দিকে, বাজারে খুব শীঘ্রই, জাস্ট হয়তো বা এটা জানুয়ারি মাস ফেব্রুয়ারিতে মাঝামাঝিতে এসে যাবে ইনশাআল্লাহ, এটুকু চেষ্টা রয়েছে, তোমরা সকলে দোয়া করবে। লক্ষ্য করো Speak গেল, এরপরে স্পোক। আমি বলেছি স্পোক হচ্ছে ব্যবহার করবে হচ্ছে পাস্ট টেন্স, হচ্ছে অতীতে। So I spoke to him, আমি তার সাথে কথা বলেছিলাম, অর্থাৎ অতীতে বলেছিলাম। এখানে ইয়েস্টারডে আমি দিয়েছি যে আমি গতকাল তার সঙ্গে কথা বলেছিলাম, তুমি ইয়েস্টারডে দাও না, জাস্ট এটা পরিবর্তন করে দাও যে I spoke to him, আমি তার সাথে কথা বলেছিলাম। জাস্ট এখানে বাংলায় কি গতকাল কেটে দাও, জাস্ট তোমার মন মতো একটি সেন্টেন্স নিয়ে নাও, এখান থেকে কাস্টমাইজেশন করে নিয়ে নাও। So I spoke to him, আমি তার সাথে কথা বলেছিলাম। এখানে তুমি দিতে পারো লাস্ট নাইট, যে গত রাতে, ইয়েস্টারডে গতকাল, লাস্ট উইক গত সপ্তাহে, এগুলো দিতে পারো। সো এর পাশাপাশি যারা তোমরা সেন্টেন্স মেকিং এর ক্লাসগুলো করতেছো, আমি ট্রাই করতেছি যে সেন্টেন্স কীভাবে বড় করা যায়, ডে বাই ডে একটু হার্ড লেভেলে চলে যাচ্ছি। এরপর লক্ষ্য করো যেটা তুমি পাস্ট ফর্মে সরি Past Participle ফর্ম ব্যবহার করবে স্পোকেন, এটা হচ্ছে তুমি প্রেজেন্টও ব্যবহার করতে পারো, পাস্টও ব্যবহার করতে পারো, এরপর হচ্ছে ফিউচারও ব্যবহার করতে পারো। যেখানে ভার্বের ভিতরে বসবে সেখানে তোমার কাজ হচ্ছে স্পোকেনকে ব্যবহার করা। সো লক্ষ্য করো, I have spoken to her, আমি তার সাথে কথা বলেছি। এখন লক্ষ্য করো, এই হার বলতে স্ত্রীবাচক অর্থ প্রদান করেছে, যে মেয়ে বা কোনো স্ত্রীবাচক বোঝানো হয়েছে। হিম অর্থে হচ্ছে পুরুষবাচককে বোঝানো হয়, হার অর্থে হচ্ছে স্ত্রীবাচককে ব্যবহার করা হয়। I have spoken, আমি কথা বলেছি, টু হার তার সাথে। জাস্ট এভাবে বলতে পারো, I speak আমি বলে, I spoke, spoke আমি বলেছিলাম, I have spoken আমি বলেছি। জাস্ট বলেছিলাম এবং বলেছির মধ্যে একটু ডিফারেন্স রয়েছে বা পার্থক্য যেটি রয়েছে তা হচ্ছে তোমাদের স্পোক বলেছিলাম অর্থাৎ অতীতে বলেছিলাম, বলেছি, আর এটা হচ্ছে বর্তমানকেও বোঝায়। এবং যখন আমরা এটা পাস্টে ব্যবহার করব তখন হচ্ছে এখানে হ্যাভের জায়গায় হচ্ছে হ্যাড থাকবে, এই হ্যাভের জায়গায় হ্যাড থাকবে। ফিউচারে যখন ব্যবহার করব তখন জাস্ট এখানে কি হবে আমাদের শ্যাল অথবা will have, এরপর হচ্ছে ভার্বের V3 বসবে। জাস্ট এগুলো আমরা টেন্সের ক্লাসে দেখে নেব। তবে এখন তোমার কাজ হচ্ছে এই তিনটে ফর্ম মুখস্থ করা এবং এই ভার্বের গুলো এগুলো জাস্ট ছোট ছোট করে রাখা। যখন তোমার একটা ভার্ব মনে পড়বে সঙ্গে সঙ্গে যেন একটি Sentence তুমি মেক করতে পারো। জাস্ট এইটুকু হচ্ছে আমার দেওয়া বার্তা তোমার কাছে। এবং এই ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই তুমি জানাবা, এবং যেটি বললাম অবশ্যই তোমার জেলার নাম এবং তোমার নামটি কমেন্টে আমি দেখতে চাই। যতক্ষণ না তুমি লিখবে ততক্ষণ আমি বুঝবো না তুমি কোন জেলা থেকে ক্লাসটি করতেছ। এবং চাইলে বিভিন্ন ধরনের তথ্য আমার সঙ্গে শেয়ার করতে পারো, আমরা হয়তো ভুল হতে পারি, সেগুলো ধরে দিতে কখনোই কার্পণ্য করবে না। ভালো থাকো, সুস্থ থাকো, নোভেলেটের সাথে থাকো।